হাই বন্ধুরা, অনেক দিন পর আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। রাত্রিতে একটা পুজো বাড়ি ছিল পাশের ফ্ল্যাটে, তো সেখানেই যাব। তো সেই জন্যই শাড়ি পরে কিন্তু সেজেগুজে রেডি হয়ে নিয়েছি। তো আমার বর অফিস থেকে চলে এসেছে, তো এরপরই আমরা যাচ্ছি। তো দেখো মেয়েও কিন্তু রেডি হয়ে গেছে, ওকে সোয়েটার ওয়েটার পরিয়ে নিয়েছি, যেহেতু এখনও শীতটা রয়েছে। তো চলে এসেছি পুজোর কাছে। তো আজকে পুজো হচ্ছিল তারা মায়ের, তো ওনারা তারা mayer pujo করছিলেন। তো দেখো একবারের জন্য কিন্তু মনেই হয়েছিল যে আমি কিন্তু তারাপীঠে চলে এসেছি, একদমই তারাপীঠে তারা মায়ের মতোই মূর্তিটা হয়েছে। এরপরে দেখো পাশের ফ্ল্যাটে, এনাদের ফ্ল্যাটেই কিন্তু পুজোটা ছিল। তো দেখো কত সুন্দর কিন্তু উনি সেজেছিলেন, দারুণ লাগছিল। তো এরপরে পুজোর কাছে একটু বসেছিলাম, তো পুজোটা একটু দেখছিলাম। একটু পুজো দেখেই খেতে চলে গিয়েছিলাম। তো সব কিছুই নিরামিষ ছিল, আর যেহেতু ঠাকুরের প্রসাদ।